মন খাবার কিছু নাই, নিচে তাহলে আর মরবো না।
না মন খারাপ না, আমাদের মিটিংয়ে ডাকলো, তো মিটিংয়ে গেলাম, যাওয়ার পর আমি বললাম যে
তুই বলছিলি এক লাইনের দেওয়ার কথা, আমার কোনো মিটিংয়ে।
প্রধান অতিথি ইয়ে করেন, হ্যাঁ ছিলেন তো তাহলে, যে পাশাপাশি আর নামটা যেন একই মাপের থাকে, এটাই এটা তো আমরা প্রতিবাদ করি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এটাই ওরা পরে দিন সকালবেলা উঠে একবারে পুত্র এলাকায় এরা জামার নামলে গন্ডগোল করছে, নামলে কেসাল করছে। তা নাম এটি পোস্টার থাকলে কি 10টা ভোট বাড়বে আমাদের? হ্যাঁ, আর না না থাকলে আমাকে 10টা ভোট কমে যাবে।
না না,
এই অপপ্রচার তো তারাই চালাচ্ছে এগুলো।
এখন ঘটনা হলো আমি আমার না কানে চালে যে ওরা না মন খারাপ করছে, এই নাম ইনকে দিছি দেখে, তবে না মন খারাপের কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ
শোনা আসল সত্য গুড় দিলে আন্ধারে মুখে দিলে মিটে লাগবে, তে এগুলো কোন দল লাগতো না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, কোন দল তো আমরা কোথায়, কোন দল তো ওরাই তো এগুলো এই মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। এই মিথ্যা কথা কেন? আমি তো ইয়েছি না, তো আমি এই জন্য মানে গাল পেয়েছি। ওই ঘুমের থেকে উঠে আর পাড়ার মতো শুরু করে দিয়েছে এইরকম। এরা এই সেই হ্যাঁ নামলে গন্ডগোল কি করছে? একটা মিটিংয়ে বসলে আমরা বলবো না আমাদের প্রার্থী একটু নাম একটু ভালো থাকলে হবে না? আমরা বলছি প্রধানমন্ত্রী আমাকে দয় লিখবি, আপনি বলেন।
না তা ঠিক।
হ্যাঁ, তো তাহলে এই মিথ্যা অপপ্রচার কে?
তে আমি পরে পরে হয়তো ওই প্যাম্পলেট ছাপানোর পর বুঝছো, এটা আমরা তো আসা যাওয়া মানুষ সম্পর্কে এই ঘটনা আমি দেখি জরুরি, এটা তো মন খারাপের কিছু না, দেখে না আমার নিচে আসা থাকে থাক, অসুবিধা নাই।
হ্যাঁ হুম হ্যাঁ,
মানুষ উপরে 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 তোলার ব্যবস্থা মানুষ করে দিবি
ওরা তো ওরা বিএনপি করেছে, বিএনপি করে দেখে দলে এককভাবে সিদ্ধান্ত নেবে, তাহলে হবে কোনো দিন? হ্যাঁ হ্যাঁ
না। এবার শোন, তুই না করা করে করে তুলে কোথায় কোথায় পাইস না এমনি উপরে নাম হচ্ছে উপরে নাম এমনি উঠে দিলে কোথায়।
হ্যাঁ, কিন্তু মিথ্যাচার কে এখন? মিথ্যাচার কে? হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। না এমনি হয়ে যাবি ইনশাআল্লাহ। ভাই ভালো আছে? সালাম আলাইকুম দাদা, ভালো আছেন?
দাদা ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম আদা, ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? 120 টাকা মনে পাই আপনার থেকে।
আপনি তো আমাকে পাড়ার মধ্যে না গভীরভাবে ঢোকো,
তাই
তোমাকে আমি যা কই সেটা বোঝা।
সমস্যা, আপনার সময় দিলে হবে না?
আমার সময় দেওয়া যাবে না, আমি দিলে হচ্ছে কালার দিয়ে কারু কাছে ঢোকা, খালি ঢুকবে হচ্ছে ইমান ফকিরের বাড়ি যাবো।
ইমান ভাই পরিবারের মধ্যে।
হ্যাঁ, ওর থেকে ধরো, ওর থেকে বেশি না,
হ্যাঁ
ওর থেকে বেশি না, অত ভাগ করে দিবি,
হ্যাঁ, ভাগ করে দিবি। হারুন ভাই, মিজান ভাই, হ্যাঁ
অত অত ওর বাপ হচ্ছে বিএনপি পরিবারের সদস্য, মিজান হচ্ছে বিএনপির সদস্য, সবাই তো বিএনপির সদস্য।
হ্যাঁ, মিজান আমাকে দু একটা বইটাকে থাকছে হন্ডামে।
বড় ভণ্ডামি। তা এটা আমি কোনো তোমার অন্তরের কথা কোনো প্রকাশ করবে না।
না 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 না, ঠিক আছে, না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
যে পুকুরে মাছ থাকে, বড় মাছ লড়ে কম,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
দেখবে ওরা দেখবে সুসরা মাছের মতো পুরো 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 সমান খেলে কথাই করতেছে, তুমি যেটা করছো সেটাই দেখো থিওরিত মিলে নাকি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তাহলে আমি আপনার
তুমি গভীরভাবে যেটা করবে ওয়াদাবদ্ধ,
হারুন ভাবের হারুন ভাবের কি খবর? হারুন ভাইয়ের,
তুমি তুমি সঠিক সঠিক মন্তব্যটা। হারুন মামা হয়তো কিছু অংশ আসতে পারে, 50-60% ধরো।
হারুন ভাই তো কাজে আমি কাজ চালাচ্ছি, আমার বাড়ির ভোট পাবেন, হ্যাঁ তেন হ্যাঁ হারুন ভাই তো দামগার থাকতে একটা শিবিরের একটা ইয়েও ছিল, একটা পদেও ছিল।
মিথ্যা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
যাও তুমি যাও।
আর গরিব টরিব
তো আমি তোমার দোকানে যাবো রাত্রে যাবো।
হ্যাঁ,
এটি আবার বিষয়
এখন মানুষের বিবেক, বুঝলেন, মানুষের বিচার বিবেক শক্তি, বোধ শক্তি, ভালো মন্দ ন্যায় অন্যায়।
কারণ আমাদের গ্রামের ভিতরে ধরো যদি ওরা যদি আল্লাহ আল্লাহ করে, ওরা যদি সাপোর্ট মারে, তাহলে ইনশাল্লাহ আমাদের গ্রামের থেকে সব কালেকশন আসবে।
হুম হুম
এটা আমার একটা চিন্তা ভাবনা।
হুম
মামারা যদি কয় যে দিন,
হুম
যদি মন নরম করে যদি কয় দিন, আলহামদুলিল্লাহ।
হুম
তবে নান্নু মামুর জবান অনেক মজবুত, নান্নু মামুর জবান মজবুত, হারুন মামুর জবান মজবুত।
হুম। হ্যাঁ
ওরা হারুন মামু আমার আত্মবিশ্বাস আছে, কিন্তু তারপরও পর্যালোচনা করতে সমস্যা কি?
না, হারুন ভাই আমাকে বলছে আমার বড় ভাইয়ের অমুক ভাইয়ের অমুক এলাকা ধরো, শক্ত ধরো, তাকে ভোট না এলেও আসো। আর বাবলু ভাইদের পুকুর থাকে, কিন্তু হচ্ছে আমি একটা বিপদে পড়ে আছি ওর সাথে। আমাকে বলছে, খুলে খুলে বলছে। হুম হুম
এটি আবার দেখো, ঠান্ডু মামুর শ্বশুর বাড়ি পুরো পরিবার ওইদিকে যুক্ত, ঠান্ডু মামুর সামাদের পরিবারটা
হুম। হ্যাঁ, পুরো পরিবার না, ওই পরিবার থেকে আমরা ভোট পাবো, ঠিক আছে, বুঝলেন?
যাক আলহামদুলিল্লাহ।
হুম
তারপরেও আমাকে দাওয়াতি হিসেবে যেটা কাজ সেটা করা লাগবে,
হ্যাঁ হ্যাঁ, দাওয়াত হিসেবে কাজ করা লাগবে, হ্যাঁ, পুরোপুরি না। হুম,
দাওয়াতি হিসেবে কাজ করা লাগবে, সবার কাছে যাওয়া লাগবে।
হয়তো ওই পরিবারের ভিতরে আমরা বেশি ভোট পাবো না, হয়তো কিছু 6 আনা ভোট আমরা পাবো।
ওই পরিবারে তোমার আইডিয়া কয়টা? তোমার আইডিয়া কয়টা? দেখ আমি তোমাকে ভোটের হিসাব দিচ্ছি।
বলেন আপনি।
বালু বালু বউ, বেটা বেটার বউ,
হুম হুম হুম।
নানু মামু, নানু মামুর বউ 6টা, হারুন মামু, হারুন মামুর বউ 8টা, ঠান্নু মামু, ঠান্নু মামুর বউ 10টা, বেটা বেটার বউ 12টা, মিজান মিজানের বউ 14টা।
হুম। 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 10টা। হুম। 12টা। হুম।
14টার মধ্যে তুমি কিরকম আশা করতেছ?
আমি তাও 6টা ধরছি,
ঠিক আছে, তোমার হিসাব আমার হিসাব ঠিকই আছে।
বুঝলেন? 6টা ধরছি।
কয়টা হলো রে?
হারুন ভাই তো আমাকে ওদের যাওয়ার সময় এই সময় বলছে আমার বাড়িতে এগুলো এগুলোর সাথে দেখা করো।
আমি আবার কয়নি, আমি হারুন মামুর সাথে আবার বসবো, আমি এককভাবেই বসবো।
হ্যাঁ বলছে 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 বলছে। না। হুম।
কারণ সামনের যে আল্লাহ আল্লাহ করে যে একটা সম্মান, আল্লাহ যদি সম্মান দেয় আলহামদুলিল্লাহ, সবচাইতে বড়।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আর আরেকটা কথা খেয়াল রাখো তোমরা, সবচাইতে গুরুত্বপূর্ণ, যে কোনো জায়গায় যে অবস্থায় যাবে উগ্র মেজাজ, একটু একটু যেরকম প্রথমে পাতিলের মধ্যে পানি দিলে যে দুই একটা করে ফুটে উঠে, তারপরে তো হিট হয়, তারপর বড় বড় উঠে, ওই রকম যান ফুটিও যান তোমার ভিতরে কাজ না করে।
হ্যাঁ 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 হ্যাঁ। হুম। হুম।
আমি কি তোমাকে বোঝাতে পারছি? রাগান্বিত হওয়া যাবে না, ঠান্ডা মস্তিষ্কে চলাফেরার মধ্যে মার্জিত থাকা লাগবে, নমতীয় থাকা লাগবে।
হুম।
আমি কি তোমাকে বোঝাতে পারছি? এই কথাগুলো তোমাকে কেউ করার সাহস পায় না।
না। হুম।
আমি তোমাকে ডাইরেক্ট করছি। আমার কাছে কিছু কমপ্লেন আসছে,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কমপ্লেনে আমি হিসাব করে দেখলাম তোমার ভিতরে অনেকগুলো ক্রোধ কাজ করে,
ক্রোধ।
ক্রোধ কাজ করে তোমার উপরে কিছু লোকের।
হ্যাঁ হ্যাঁ।
আর এই ক্রোধে তুমি ঠান্ডা ভাবে না, তুমি মাথা গরম করে উত্তর দাও। এটা করা যাবে না ভাই আমার, এটা কখনো করা যাবে না। নিজে ভুল করলে বোঝা যাবে না। তুমি যে সকালে আসছো তো এমনি যে যাচ্ছ গেছে, এটা আজকে আমার জীবনে আশীর্বাদ।
হ্যাঁ।
আমি এই কথাগুলো একবার ফজর পর তোমার সাথে পয়লা কথা হচ্ছে, আমি
এখন ধরেন যে,
একবার স্থির হও।
হ্যাঁ, এখন কিছু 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 লোকের মিথ্যাচার, যেমন জামাত ক্ষমতা এলে পরে দাড়ি চুপটে কওমি মাদ্রাসা বন্ধ করে দিবি, বিভিন্ন ধরনের অপপ্রচার।
মানে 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 মানে
আবার আমাদের কিছু কর্মীদেরকে বলছে তো পাড়াতে বের করে দেবো, এই কোনো সেই কোনো, বিভিন্ন বলতেছে।
হ্যাঁ, দরকার নেই।
তো এইগুলো বিষয়গুলো কিছু জায়গাতে যদি আপনি প্রোটেকশন না দেন, তাদেরকে যদি ইয়ে না করেন, তারা কোনো নত হবে না। আমি কয়েকদিন পর এখন অনেক নত হয়ে যাচ্ছি।
সবচাইতে প্লাস পয়েন্ট আমাদের এটাই হচ্ছে, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এখন অনেক নত হয়ে যাচ্ছে, বুঝলেন? সব জায়গায় আপনি উদারতা, আপনার সহনশীলতা, বিনয় দেখলে পরে বাতিলেরা
তো আপাতত তুমি তুমি কি চিন্তা ভাবনা করছো নির্বাচন হবে?
বাতিলেরা 100% নির্বাচন হবে, 100% হবে, হবে, 100% হবে।
তোমার থিওরি কি কয় নির্বাচন? 9 তারিখ তো দিছে,
12 তারিখে।
12 থেকে 9 টানলা না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ, 12 থেকে 9 টানলাম না, দেখো তো খেয়াল করো তো।
হ্যাঁ 12 থেকে 9 দিচ্ছে, আমি 12 তারিখ মধ্যে দেখছিলাম, তারপর জানা নাই আর।
ও, তাই তো মনে হয় এইরকমই তো শুনছিলাম। আচ্ছা দেখো,
হ্যাঁ এই মিথ্যাচারটা, এই বিভিন্ন ইয়েতে, এগুলো ঠিক না তো। আর মোনাফিকি নীতি কেন আমাদের ভিতরে? হ্যাঁ
আরে আল্লাহ,
মিটিংয়ে যায় কথা কি জানি না মোস্তফা নাকি হ্যান ত্যান, এগুলো ভণ্ডামি কেন? হ্যাঁ
কারণ তুমি বুঝতেছো না কেন?
আপনার বিপদে আপদে।
তুমি এই দোকানে না দোকানে যদি না আসে, যদি তোমার কাছে যাই আমি কথাগুলো কোনো হিনে, সেটা হবে ভিন্ন রকম।
হ্যাঁ
কিন্তু উনি যে সম্মান ওনাকে আল্লাহ দিছে, একের চেয়ে যে 10,000 গুণ বেশি সম্মান ওনাকে যে দিছে।
হ্যাঁ হ্যাঁ
কারণ আল্লাহ পাক বলছে যে লোক দুনিয়াতে কি করলো, 5 ওয়াক্ত নামাজ পড়লো ইমান একিনের সহিত। আমি বড় কুইকো হাদিস করছি না, ইমান একিনের সহিত যে ব্যক্তি নামাজ পড়লো উত্তম রূপে অজু করে, আল্লাহ পাক কি তার জিম্মাদার নাই? আর আল্লাহ পাক তাকে এত বেশি দিবি যে দুনিয়াতেও দিবি আখিরাতেও দিবি।
ভালো আছে।
320
নামাজের ব্যাপারেও 15 শ্রেণীর লোকদের নামাজ কবুল হবে না। হ্যাঁ নামাজ কবুল হবে না।
কিভাবে হয়
আপনি একিন করে খুব মনোযোগ করলেন, এ করলেন, কিন্তু আপনার কিন্তু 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 আপনার হচ্ছে ভালো আছেন, ইমান যে তিনটা জিনিসের নাম ইমান, এই তিনটা জিনিস আর ঠিক নাই।
না? তুমি খাবারের মধ্যে সমস্যা। 20টা টাকা নেন বেটা,
আর আপনার বাইরে ফিটফাট, বাইরে আপনার দরবেশি ভাব, কিন্তু ভিতরে শয়তানি ভরা।
20 টাকা। ওই তো সেটাই তো তোমার না না তো আখেরে তো তোমার তো তিনটা পরিচয়ের ভিতরেই তার সাথে চলা যাবে কি না যাবে সেটা তো বুঝতেছ না।
কাজের সাথে আপনার কর্মের মিল নাই, কথার সঙ্গে কাজের মিল নাই। হ্যাঁ কন, এই তো অবস্থা থাকে না ভাই। এখন আমার ধরেন যে আমার কথাবার্তা একটু নিশ্চয় হয় না, আমার স্বভাব পরিবর্তন হয়ে গেছে এই বিষয়গুলো।
না আপাতত, না আপাতত এই কথাটা আমার বেশ কয়েকজন কাছে যে আপনি ছাড়া
হ্যাঁ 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 হ্যাঁ
এইভাবে কথা কওয়ার মতো বাজার কেউ নাই।
থাকে না ভাই, আসি ভাই। আচ্ছা ধন্যবাদ আপনি বললেন, পরামর্শ দিলেন, আলহামদুলিল্লাহ।
যাই হোক, তুমি না জহর, আমি প্রয়োজন হলে তোমাকে অনেক ক্ষেত্রে শাসনও করবো, তুমি যেন কিছু মনে করো।
না আপনি বয়সে বড় না বলেন। হ্যাঁ থাকেন ভাই, আসি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হুম কি খবর লালু ভাই, ভালো আছেন? ভাই আসসালাম ভাই, ভালো আছা? খবর টবর কি বলে?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ ভালো। আর দেখা সাক্ষাৎ হয় না,
ফোন দেন, আমি ফোন দিয়েছিলাম, আপনাকে ফোন ধরলেন না।
ফোন ধরে নিই না। আচ্ছা থাকো রাস্তা ছিলাম।
না, আমি ব্যস্ত আছিলেন নাকি?
সালাম আলাইকুম, ভালো আছেন? আসসালাম, ভালো আছেন? আল্লাহু আকবার।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আচ্ছা,
ভাই ডিমের খাজি কত করে ভাই?
50 টাকা কেজি।
25 টাকা কেজি।
গম কত কত?
এটা ভালো আছে, পাকা আছে।
দাম যে বেশি হয়ে গেল।
গম হচ্ছে 42 টাকা কেজি, ভুট্টা 34 টাকা কেজি।
ভাই না ডাল দাও ভাই।
কি দেবো?
হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। কোন জায়গা ভাই?
বুটের ডাল দাও,
দাম না স্যার,
একটা কাপড় কাছে সামান দিও।
রেটটা দিয়েছে নাকি? কত? 45।
ভাই গ্যাসের সিলিন্ডার দাম কত ভাই? ইয়াতে ফায়ার এক্সটেনশন দাম কত ভাই?
আচ্ছা,
কি চাল এলে? কাবলি বুট দাও তো,
কি কি হয়?
না বুট দাও ভাই, হাফ কেজি বুট দিও। এখন ছোলা বুট কত?
100 টাকা।
1 কেজি। এটা দিও না, ওই ইয়াটা দাও, ডাল দাও, ডাল ডাল দাও।
বুট ডাল
হ্যাঁ
কত করে?
এটা কত করে কি?
30 টাকা পোয়া। হাফ কেজি না এক পোয়া?
এক পাই দাও। এটা কি নাগিয়ে নিয়ে আবার।
ভুট্টা
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
গমের ময়দা পাওয়া যায়।
গমের ময়দা প্যাকেট হবে 60 টাকা কেজি।
ঋণ পাওয়ার আছে,
আচ্ছা দেন 4 কেজি।
ঋণ তো 1 কেজি ঋণ পাওয়ার।
গম 5 কেজি না 2 কেজি দেন।
ভাই একটা কাপড় আছে সাবান দিও। রফিক ভাই কিছু বলছিলেন নাকি? রফিকুল ভাই কিছু?
2 কেজি। ঋণ কত নেবেন?
ঋণ না ইয়া ঘড়ি ঘড়ি আছে,
হ্যাঁ সরি,
ঘড়ি দেন 1 কেজি। হ্যাঁ
না ফার্স্ট ক্লাস নেবেন,
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মানে ব্যবসা কেমন চলছে আপনার?
আমার ব্যবসা বস বস টাকা করিবে তো।
বগুড়া তো যান আপনি?
হ্যাঁ বগুড়া যাই সপ্তাহে একদিন
না না ঠিক আছে।
ফার্স্ট ক্লাস দি
দেন।
মেরা ভালো
ইয়া ওই একটা ভীম দিয়ে দিবি,
আপনার মা তো মারা গেছে, আপনার মা মারা গেছে। আপনার মা?
শূন্য করো
ভীম বড় একটা, কাপড় খাতা সাবান দুটিয়া।
570।
হ্যাঁ
আর কি
আর লাক্স দেন মাঝারি একটা।
আপনি কি ভ্যারাইটিস মাল রাখেন?
হ্যাঁ
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
10 টাকার গুলো নাই সাবান,
কত করে?
কি সাবান?
ওই যে ছোটোগুলো।
বুট বুট
লাক্স হলো 15 টাকা, বুট
ভাই,
আর
80 টাকা
গরু বুট কত?
10 টাকার গুলো।
কেজি, 80
80 টাকা কেজি।
10 টাকা কোনো সময় হবে কত লাগবে?
আচ্ছা আপনি ইয়ে দেন,
আচ্ছা লাগছে দেন দুটো।
পড়তে পারে গেছে।
চিকিৎসা করিয়ে চাই না, তাও খালি যায় এটা হচ্ছে সেটা হচ্ছে, এগুলো মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, করাই
15 কেজি নিতে হবে।
ওই জন্য আগেই কাটিয়ে পড়ি যে ওই দিক মন্দির কাজ যাও।
লাগবে না, করাই লাগবে, চিকিৎসা করা লাগবে না, ডাক্তার বানতে পারে না।
কিছু কিছু গরিব মানুষ ছাড়া, গরিব মানুষের তাছাড়া আর বড় লোকের, বড় লোকরা ডাক্তার, বড় লোকরা ডাক্তার দেখার পারে।
হ্যাঁ, বললে করে গরিব মানুষ কোথায় যাবে বলেন? হ্যাঁ, ওরা তো আর ইয়ে করতে পারে না।
হ্যাঁ, 1 লিটার ইয়ে দেন সয়াবিন।
1 লিটার
হ্যাঁ,
কত হচ্ছে?
আর কি ব্যাগ ব্যাগ ব্যাগ
কিছু না, যোগ দেন ব্যাগ দেওয়া লাগবে সাবান আইটেম।
ভাই এলে ব্যাগের দাম কত? হ্যাঁ, 20 টাকা। একটা ব্যাগ দেবো তো, খুলে ইয়ে দিয়ে দাও তো। আমাকে দেওয়ারই আমি তাড়াতাড়ি জ্বালিয়ে দেবো না। কোনটা শক্তিশালী? এটা দাও।
535। আর কি কি করলাম? ডাল আর কি? ডাল 250।
হ্যাঁ, ডাল একটা সাবান দাও ভাই, কাপড় কাচা,
কি সামান?
পুরো করে দেন তো ভাই।
আর একটা ইয়া গাও দেওয়ার সাবান দিও ভাই। ইউনিলিভার বাদে বাংলাদেশে কি আছে ভালোর মধ্যে?
ভাই এটা একটা গোটাল কাটা রে, এটা কেউ নিবি না রে।
এই দেন
আপনি একটা সয়াবিন দাও, 200 মিলি একটা সরিষার
আর কি ভাই? আর কি ভাই?
বাড়ি কোন তোমার
তেল দাও,
নাই।
ভাই? এ করে ভাই। হ্যাঁ
লবণ দাও, খাওয়ার প্যাকেট,
আর হচ্ছে ব্যাগ হচ্ছে একটা, ডাল হচ্ছে 250, সাবান একটা, আর 570 সাবান একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কি নেবেন?
সরিষার তেল দিও 200 মিলি।
আর কিছু না থাক, এই থাক। কিছু বলেন, আমি চলে যাচ্ছি, সকালবেলা চলে যাচ্ছি, রুগী দেখবে, রুগী দেখে আমরা আসতেছি।
130
আসতেছিস না?
দোকান খুলেন নে।
ক্লিয়ার শ্যাম্পু আছে
দোকান খুলছি আমি।
ক্লিয়ার আছে তো।
এক ডজন ক্লিয়ার শ্যাম্পু।
হ্যাঁ, ভাই ভাই দোকান দিচ্ছেন না?
তবে
না জাহিদুল ভাই বলতেছি, চলেন চা খান বারে।
না না ভাই, বাড়িতে ওই লাগে
না থাকা।
আপনার মা আর আমার ওই ফরিদ তাউয়ের মা চেহারা প্রায় একই।
হ্যাঁ
আপনি বাদ থাকতে আমি যেতাম তো ওই দেখে কে
ওইল দাও একটা, ফার্স্ট অয়েল দাও হাফ কেজি দাও।
হাফ কেজি ডাল কয় টাকা?
বোন নাকি দুইজন।
না না না, ফরিদ ভাইয়ের বউ হলো আমার মায়ের ইয়ে।
আসসালামু আলাইকুম, ভালো আছে? হাসতে হয়। হ্যাঁ
কত হলো রাখি?
তাহলে রাখি, থাকো, গেলাম।
আচ্ছা ভাই,
ও
ওটা দিয়ে গেছিল আমার 500।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, রাখো। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বা ভালো আছে নাকি? বা আছি বা।
মিষ্টি আর নাই বা, মিষ্টি আর খুব তাও নাই মামু।
তোমার ও ভাই না ভাই কত করে কি এগুলো?
30 টাকা
30 কেজি দেন তো।
এটা আপনি দিলেন তাই না?
কত করে? এক কেজি 30 টাকা কেজি।
কম হবে না,
ভাই
আর 100 দেবেন তাই না?
20টা দেন, 20টা দেন।
না আচ্ছা আপনি 20 টাকা
ভাঙদি নাই বারে। রেজাউল ভাই না দিয়ে দাম তো ভাই, দেন দেন 1 কেজি দেন।
কত দেবো না ভাই, না হবে না।
লাউ কত করে কি দিচ্ছেন? এলা
নেন তো কোনটা নেবেন? নেন বলে 10টা দিচ্ছে।
ছোট্ট একটা দেন। পরে বলছিলেন রে ওটা মীমাংসা হয়নি ওটা, ওই যে আপনার বাড়ির।
কোনটা বাড়ি?
হ্যাঁ
ওটা আমার বাড়ি না তো, আপনার ভুল হচ্ছে। আর আমার ভাই সেটা জীবনও করেন না, আমি কিন্তু ভাই না।
ও ও ওহো আচ্ছা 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 আচ্ছা,
ওই
ওহো আচ্ছা আচ্ছা
আরে একসাথেই তাই কি তো। আচ্ছা লাউ নেবেন একটা, কোনটা দেবো?
হ্যাঁ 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 কত দিবি?
এটা 10 টাকা কেজি।
দেন দেন।
আমি হচ্ছি মনে করেন
আচ্ছা আমার ভুলে গেলাম।
আমি সম্পর্কে আপনার জামাই হচ্ছি। হ্যাঁ কাঁচা 50 টাকা কেজি।
হুম দেন।
আপনার হলো 30 আর 10 40।
ওই হৃদয় ওই দিক থেকে
মোজাম ডাক্তার কে হয় আপনার?
মোদাম ডাক্তার আমার ভাইরা হয়।
ভাইরা মোজাম ডাক্তার হলে আমি ভাইস্তি জামাই।
আচ্ছা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আল্লাহ।
তাহলে পারা যায়, এটা পারা যাবে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ও, আপনি গাছের কলা? ও
বেগুন।
ভাই ভালো আছেন? ভালো আছেন ভাই? ভালো আছে?
আজি ভাই
আদা ভালো আছেন দা?
কি খবর?
ভাই হাফ কেজি দিয়ে দাও, হাফ টমেটো দাও।
হ্যাঁ, টমেটো না
হ্যাঁ
20 টাকা, 20 টাকা। হ্যাঁ দাদা, না ওজন আছে বুঝছেন, ওজন দেবেন আমার কেন 20 টাকা। এলা সিম 100, বলবে হাফ কে সিম। এটা তো লিবে যাচ্ছ বা তোমার পার হয়ে গেল, যাও এটা তো লিবে যাচ্ছ।
ভাই টমেটো কত?
হ্যাঁ, টমেটো 80 টাকা ভাই, 80 টাকা কেজি।
হ্যাঁ, কম টম করেন, এত কেনা?
পারে দাদা, এক কেজি নেবেন?
হ্যাঁ
70 টাকা দিলেন।
দেন।
বললো গোটা হাফ কেজি।
ভাই আমাকে একটা বিদায় করে দাও ভাই।
লেন লেন লেন, ভিডিও বন্ধ করেন, আগে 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 মারলেন, ভিডিও বয় করেন নি।
সিমটা দিলে আবার সিম না, সিম না, টমেটো দাও হাফ কেজি, আলু দাও 2 কেজি।
টমেটো হচ্ছে হাফ কেজি, টমেটো বেশি করে তুলি। ওই মুরব্বী দলে 1 কেজি, আমার দলে হাফ কেজি। না
হুম,
আমি হাফ। দাঁড়ান, আবার বলাছেন কে? ব্যাগ লিয়েছেন নি? লেন লেন লেন, আপনি লেন। চলে গেল।
নিচে বলছে নাকি? হ্যাঁ এলে কি?
না
হ্যাঁ
কোনটা বসে কি লাল কি
হুম, ভাই আলু দাও, আলু আলু দাও, আলু দাও। আসসালামু আলাইকুম। হ্যাঁ আলু দাম দাও, আলু আলু কত কেজি? হ্যাঁ 40 টাকা, 30 টাকা কেজি আলু।
শুনি না, এটি আমার কাছে যায় ভাই, আগে বড় বড় মানুষ শুনবেন, আপনি সাথে খাইলামও
হ্যাঁ হ্যাঁ আলু কত? ওল্লা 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 ওল্লাও দেন। হ্যাঁ দেন দেন 2 কেজি মিল করে দেন।
কটি লাগে।
পরে হলো ভাই তো না, আসেন ইয়ে করেন না ভাই। তখন কটে হলো ভাই? কটে হলো? কাঁচা ইচ্ছে না। আসসালামু আলাইকুম মামা, ভালো আছে বাবা? না ধনে পাতা না সলু পাতা দাও তো পারে।
ধনে আছে, ষোলো আছে, আন্দনে আছে, কি নেবা তাই কর।
আসসালাম ভাই, ভালো আছে?
কিরে বা কি খবর? পানি বলে বাইজে আছে। আমি আর থাকে আব্বা করছে তোমার। হ্যাঁ কয় বাবা ধনে পাতা কটে 250, এটা 250।
250 250। হ্যাঁ 250 কত মামা?
20 টাকা।
এই মামা 250 মধ্যে ইয়ের পাতা না দাও, দুটো মিলে 250 দাও
এটাই মনে মনে বলো যে এটাই বোধ হয় কবি মামা।
দাও। হ্যাঁ
হলুদ পাতা কি তরকারি খা,
হ্যাঁ
ধরো তো মামা,
তরকারির সাথে খাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
কোন জায়গায় নেবেন দেখেন আগে।
মামা কয়টা হলো বাবা?
ওটা 30 টাকা। হ্যাঁ 20 টাকা।
কয়টা হলো বাবা?
কোনটা বাবা নাকি ওই দূরে সেদিন তোমার পাড়া বাড়ি গেছি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই। সালাম আলাইকুম। বাড়ি বাইক বাইক থেকে বাইকটা দল লিবি না, আগেকার বাইক আছে দল লিবি না কন তো।
আছেন আমার বাবাজিরা ভাইরা, নবীর মাদ্রাসায় নবীর মহাব্বত দান করেন, বেশি বেশি করে নেকামল করে অন্ধকার কবরে চলে যান।
সি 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 বাইক দিয়ে দেন, আর ব্যবসার টাকা না কন তো।
আল্লাহ রাব্বুল করে দেবেন। আমিন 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 আল্লাহ আমিন।
হ্যাঁ
দানকারীদের জন্য আল্লাহ হয়ে যাও বেহেশতের জামিন। কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, নবীর মাদ্রাসায় দান করলে আখিরাতে পাওয়া যায়। ভাই যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, ওই মা বাবার কথা স্মরণ করে নবীর মহাব্বতে 100 টাকা 50 টাকা করে রেখে যান।
আর নাই। আর ইয়ে দেন, গ্যাসের দেন।
ওই মা বাবা দৈনন্দিন সন্তানদেরকে ধিক্কার দিয়ে বলতে থাকে, বেটারে দুনিয়ার জমিনে তোদের জন্য কম ধন সম্পত্তি রেখে আসি নাই।
ও আছে, গ্যাসের দেন, গ্যাসের দেন এক কথা। কম দামের দেন,
বহু খুচরো হয়, কানেকশনের অবস্থা ভালো না।
পাতলা পায়খানা দেন। হ্যাঁ হ্যাঁ, ওই যে কি করে খাও ওটা দেন।
কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, নবীর মাদ্রাসায় দান করলে আখিরাতে পাওয়া যায়।
না এটা না, নালটা দেন, নালটা, নাল বুড়ি না একটু
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
না হয় নালটা আর অর্ধেক দেন।
সমস্ত ভালো মুসিবতের হাত থেকে হেফাজত করবে।
হ্যাঁ, গ্যাসের দেন আর অর্ধেক।
এই দানকে ওসিলা করে জিন্দেগীর তামাম গুনাহ খাতা মাফ করে দেবেন। এতিম বাচ্চারা এই ধুন্দার তালিমুল কোরআন কওমি মাদ্রাসায় লেখাপড়া শিখে হক্কানি উলামা হবেন।
আচ্ছা আচ্ছা।
আপনাদেরকে নবীর মহাব্বতে।